এনজিও চালানো আর দেশ চালানো কিন্তু এক জিনিস নয়। আমাদের বক্তব্য হচ্ছে বিএনপি ক্ষমতার জন্য লালায়িত নয়, কিন্তু বিএনপি ক্ষমতায় যেতে পারে এই আশঙ্কা থেকে যারা এদেশের জনগণের ভোটাধিকার থেকে জনগণকে বঞ্চিত করছেন, আমরা বলবো আমরা কিন্তু এই প্রচেষ্টা দীর্ঘদিন চেয়ে চেয়ে দেখব না। আমাদেরও ধৈর্যের একটা সীমা আছে। সুতরাং যারা শেখ হাসিনার মতোই বাংলাদেশের জনগণকে ভোটাধিকার বঞ্চিত করে নিজেদের ক্ষমতা ধরে রাখতে চান, তাদেরকে বলি এনজিও চালানো আর দেশ চালানো কিন্তু এক জিনিস নয়। শহীদ জিয়ার চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী, তো এই শাহাদাত বার্ষিকীতে আমি আজকে আবারও আমাদের প্রাণপ্রিয় নেতার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, দেশপ্রেমের প্রশ্নে শতভাগ হতে হয়, নিরানব্বই শতাংশ হলেও হয় না। তাই আজকে ঝড় বৃষ্টি সকল কিছু উপেক্ষা করে জাতীয়তাবাদী শক্তি তথা দেশপ্রেমিক শক্তি এখানে সমবেত হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করার জন্য, তার আত্মার মাগফিরাতের জন্য। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে রেখে যাওয়া সুমহান আদর্শ, বাংলাদেশি জাতীয়তাবাদ ইতিমধ্যে বিশ্বের ইতিহাসে সমাদৃত হয়েছে এবং বাংলাদেশি জাতীয়তাবাদের নেতৃত্বেই ইনশাআল্লাহ আগামী স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ব। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে বারবার তাগিদ দিয়েছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে দেশপ্রেম, যে নির্মোহ দেশের প্রতি যে নির্মোহ আবেগ, সেই আবেগকে ধারণ করে, সেই ভালোবাসাকে দেশের প্রতি যে মমত্ববোধকে ধারণ করে আমরা যেন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে সর্ব সর্বদা সচেষ্ট থাকি। আমরা জাতীয়তাবাদী আদর্শের সৈনিকেরা দেশনায়ক তারেক রহমানকে আশ্বস্ত করতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রেখে যাওয়া সেই সুমহান আদর্শকে ধারণ করে আমরা ইনশাআল্লাহ নির্মোহভাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনার পাশে থেকে সর্বাত্মক সহযোগিতা করব।
আপনারা তো জানেন আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান মুক্তিযুদ্ধের ঘোষক, স্বাধীনতা যুদ্ধের বীর সিপাহসালার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী। সেই চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী আমরা এবং জাতীয়তাবাদী দল সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আমরা এই এই বৃষ্টি স্নাত দিনেও আমরা তাকে শ্রদ্ধার স্বরে এই তার এই তার মাজারে এসে ফুল দিয়ে তাকে আমরা শ্রদ্ধা জানিয়েছি। অন্তর্বর্তী সরকারকে আবারও মনে করিয়ে দিতে চাই, পাঁচই আগস্টে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবের মেইন স্লোগান ছিল বৈষম্য বিরোধী, অর্থাৎ ডিসক্রিমিনেশন। সেই ডিসক্রিমিনেশন যেন আমরা কোনো অবস্থায় তাদের মতো তাদের মতো হাই প্রোফাইল ব্যক্তিত্ব যাদেরকে পাঁচই আগস্টের সরকার ছাত্র জনতা বসিয়েছে, সেজন্য আমরা মনে করবো যেন তাকে এই জিনিসটা কখনো রিপিট না করে, হাসিনার মতো ফ্যাসিস্ট হাসিনার মতো কোনো অবস্থাতেই যেন গণতন্ত্রকে বাধাগ্রস্ত করে, আইনকে অশ্রদ্ধা করে, আইনকে কন্ট্রোল করে, জুডিশিয়ারিকে কন্ট্রোল করে, সেই জন্য আমি মনে করবো অন্তর্বর্তী সরকার অবশ্যই অবশ্যই এদিকে কনসেন্ট্রেশন করে অবশ্যই সে সে ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ বাক্য পাঠ করার মাধ্যমে দক্ষিণের দক্ষিণবাসী, ঢাকা মহানগরবাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমি আবারও জোরভাবে আবেদন করব অবশ্যই তাকে যেন শপথ বাক্যটা পাঠ করানো হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।